আসসালামু আলাইকুম। যারা ঈদের জন্য মেন্সের প্রিমিয়াম কোয়ালিটি জিন্স প্যান্ট খুঁজতেছেন, সরাসরি কিন্তু আমাদের অফিস থেকে দেখে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে জিন্স প্যান্টগুলো কিন্তু ইন হাউস হয়ে গেছে। যারা হচ্ছে ঈদ কালেকশনের জন্য নেবেন, আমাদের কাছে কিন্তু মেন্সের প্রিমিয়াম কোয়ালিটির American Eagle, Tommy Hilfiger, Calvin Klein, Rockies, Jack and Jones, লিভাইস বিভিন্ন ব্র্যান্ডের এক্সপোর্টের জিন্স প্যান্টগুলো কিন্তু আমাদের হাউস ইন হাউস হয়ে গেছে। তো আমি এক এক করে দেখানোর চেষ্টা করবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, সাইজ, ডিটেলস বলে দিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন আরেকটা স্টাইল, আমি স্যাম্পলগুলো শুধু দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, আট পিস করে বান্ডিল করা লাগবে। আপনারা যারা নেবেন একটা বান্ডিল একটা বান্ডিল করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার এবং hundred percent colour wash guarantee এবং অথেন্টিক গার্মেন্টসের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কিন্তু মেন্সের এই প্রিমিয়াম জিন্স প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমি যদি আরো কিছু কালার দেখিয়ে দিই, এগুলো হচ্ছে সবগুলোই স্যাম্পলের কালার। মিনিমাম আট থেকে দশটা ব্র্যান্ডের তিরিশ থেকে চল্লিশটা ওয়াশের জিন্স প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কিন্তু কটন স্টিচ ফ্যাব্রিক্সের হবে, সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের মেন্সের প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সিক্স পকেটের ব্যাগি প্যান্ট, যেগুলো হচ্ছে মোবাইল প্যান্টের মতো খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনারা যারা পাইকারি দিবেন, যারা শুধুমাত্র পাইকারিতে ব্যবসা করেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কোনো প্রকার খুচরো প্রোডাক্ট বিক্রি করি না। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জিন্স, এগুলো যারা হচ্ছে শোরুম দোকানে বিক্রি করেন তারাই বুঝতে পারবেন। এগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো যারা নেবেন আমাদের অফিস ভিজিট করে নিতে পারবেন। তো আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডে তেইশ নম্বর অফিস। আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ট্রাউজার, যারা এক্সপোর্টের ট্রাউজারগুলো নিতে চাচ্ছেন গরমের জন্য খুবই খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এগুলা সাইজ হবে medium, large, X L, double X L, চারটা সাইজ হবে, ছয় পিস করে বান্ডিল করা থাকে। বিভিন্ন কালার সাইজ মিলে আপনারা একটা কার্টন ইনটেক নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। আপনারা আমাদের অফিস ভিজিট করে প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে কিন্তু একবার চারশো টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু আপনারা জিন্স প্যান্টগুলো পাইকারিতে নিতে পারবেন। এটা হচ্ছে জগার্স, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জগার্স। যারা হচ্ছে নিতে যাচ্ছেন, আমি এক এক করে সম্পূর্ণ সবগুলো প্রোডাক্ট দেখিয়ে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি যদি প্রথমে আমেরিকান ঈগলের একটা প্রোডাক্ট দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ওয়াশ, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার ওয়াশ গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা খুবই নিখুঁত একটা এমব্রয়ডারি, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে কিন্তু রিপিটে কিন্তু খোদাই করে লেখা আছে, একদম দেখতে পাচ্ছেন রিপিটটা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আমাদের অফিসে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু এসে দেখে নিতে পারবেন। কটন স্টিচ ফ্যাব্রিক্সের ভিতরে মিনিমাম আপনার সাড়ে তেরো চোদ্দ আউন্সের ফ্যাব্রিক্স হবে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ওয়াশটা চমৎকার ওয়াশ। আপনারা কিন্তু এসে দেখে লাইট কালার, ডিপ কালার, যাদের যেরকম কালার পছন্দ হয় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এসে দেখে এরকম চয়েস করে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আট পিস করে বান্ডেল করা থাকবে, এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, এগুলো কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট শোরুম দোকানের জন্য নিতে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু এসে দেখে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু একবার প্রত্যেকটা care level, size level, hang tag এবং ভিতরে দেখেছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু বান্ডেল ওয়াইজ নিতে পারবেন। আমি শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টই দেখিয়ে দেবো। শুধুমাত্র যারা পাইকারিতে নেবেন, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। আর যারা হচ্ছে পাইকারিতে ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, তারাও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকমের বান্ডিল করা আছে, আট পিস করে বান্ডিল করা থাকবে, আপনারা বান্ডিল ওয়াইজ দিবেন। আর যারা একটা কার্টন নিতে কার্টন নিতে যাচ্ছেন, আমাদের কার্টন করা প্রোডাক্ট থাকে, আমি দেখিয়ে দিব সবগুলোই। আর যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির মেন্সের jeans pant খুঁজতেছেন, সরাসরি কিন্তু আপনারা আমাদের অফিস ভিজিট করে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, আমি সবগুলো এক এক করে একটা একটা করে স্যাম্পল দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন বাটনটা যদি দেখিয়ে দেই, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নিশ্চিন্তে আপনারা কিন্তু জিন্স প্যান্টগুলো বিক্রি করতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখতে পাচ্ছেন সবগুলো জিন্সের কালেকশন আমাদের কাছে, যেটা খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে সিক্স পকেটের মোবাইল প্যান্ট কার্গো, যেটা জগার্স, এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের হবে, খুবই চমৎকার। আমি একটা প্রোডাক্ট দেখিয়ে দিই, ব্যাক ভিউটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্যাক ভিউ। এটা কিন্তু ওয়াশের ভিতরে, স্টিচের ভিতরে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এটা আট পিস করে বান্ডিল করা থাকবে, খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমি কোনো প্রোডাক্টের প্রাইস বলতেছি না, যারা শুধুমাত্র পাইকারি ব্যবসায়ী বা যারা নেবেন সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, সাইজ ডিটেলস বলে দিব। দেখতে পাচ্ছেন আরেকটা প্রোডাক্ট খুবই সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটাই যদি ভিতরে ফেব্রিক্সে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো যারা শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে নিয়ে আপনারা হাই কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা ভালো প্রফিট করে ঈদে সেল করতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, সবগুলো প্রোডাক্ট তো দেখানো সম্ভব না। আপনারা আমাদের অফিস ভিজিট করে মেন্সের জিন্স, ট্রাউজার, জগার্স, যাদের যেরকম ডিজাইন বা পছন্দ হয় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সবগুলো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখতেছেন আরো কিছু ডিজাইন। তো আমি আবারও আমাদের অফিসের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর অফিস। আমাদের কাছে কিন্তু huge collection, huge collection, minimum আট থেকে দশটা ব্র্যান্ডের তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশটা ওয়াশের ভিতরে হবে। দেখতে পাচ্ছেন পঞ্চাশটার মতো ওয়াশ হবে। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। এসে দেখে আপনারা কিন্তু আপনাদের যাদের যেরকম চয়েস ডিজাইন এক একটা এক এক স্টাইলে আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।